কিরে, কালকে কিন্তু আমি চান্দার টাকা পাই নাই, আজকে দশটার ভিতরে চান্দার টাকা নিয়ে এসে পড়বি, বয়লা দিলাম আমি। আমার জানি আর ফোন দেওয়া লাগে না, তাহলে কিন্তু খবর আছে। শালার বেটারা টাকা দিতে চায় না।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বস।
ম্যাডাম এই যে গুলিস্তানের চান্দার টাকা বিশ হাজার টাকা আছে ম্যাডাম।
গুলিস্তানে চান্দার টাকা বিশ হাজার, তা চান্দা তুলতে তো কোনো সমস্যা নাই?
জি ম্যাডাম। না না কোনো সমস্যা হয় না, আপনার নাম করলে তো চান্দা দিয়ে দেয়, কোনো কথাই বলা লাগে না এখন।
কেউ কিছু বলে নাই তো?
না না কেউ কিছু বলে নাই।
কেউ কিছু বললে খেলে আমার বলবি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
বিশ হাজার টাকা আইনা দিছস, নে পাঁচ হাজার টাকা তোর বকশিস,
জি ম্যাডাম।
তুই কিছু কিনা খাইস।
আচ্ছা ম্যাডাম।
আর শোন, যত বেশি টাকা দিবি তত বকশিস বেশি পাবি।
জি ম্যাডাম। জি ম্যাডাম। আচ্ছা ম্যাডাম।
আর কালকে সময় মতন চলে আসবি, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম ঠিক আছে ম্যাডাম।
আর আরেকটা কথা, কারণ বাজারের টাকাটা কই?
জি ম্যাডাম। ওটা ওখানে তো দিচ্ছেন আছে ম্যাডাম।
হালার পুতরা দেখছোস এখনো টাকা নিয়ে আসে না, টাকা নিয়ে এখনো আসে না। তুই একটা কাজ কর, বাইরে যা খবর ল, ফোন দে, ফোন দিয়ে ম্যাডাম এখন যাইতে কইছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কালকে কিন্তু তাড়াতাড়ি চলে আসিস।
জি ম্যাডাম ঠিক আছে।
টাকায় কি আর হয়, মিজাজটাই মাঝে।
সালাম ম্যাডাম,
ওয়ালাইকুম আসসালাম। কি তোর এত দেরি কে?
এই কারেন্ট বাজারেরটা
বস।
পনেরো হাজার আছে, পনেরো হাজার।
কি কারণ বাজার থেকে পনেরো হাজার টাকা চান্দাই না দিছস?
জি ম্যাডাম।
কি পাগল হয়ে গেছস নাকি?
ম্যাডাম আমার কেউ দিতে চায় না, আপনি আমার নাম নাম কইলেও মনে করেন ঝাড়ি ঝুড়ি দেয়।
কি কস তুই, চান্দা দিতে চায় না? আমার নাম কইলেও চান্দা দিতে চায় না। কোন লোকেরে, কোন বেটা, কোন হালার পুতে তোর চান্দা দিতে চায় না?
এলাকা ম্যাডাম গরম না, দিচ্ছিতেছে না।
আমার নাম কইলেও দেয় না।
আপনার নাম কইয়ে তেটি উঠাইছি, হ্যাঁ তো দিচ্ছেই নাই।
আমার নাম কইলে এই এলাকার মানুষ প্রসাব করে দেয় প্যান্টে, আর আমার লোকের বলে চান্দা দেয় না। আচ্ছা দেখ মনে পড়ে। আর শোন, তোর এই যে পনেরো হাজার টাকা আইনা দিছোস, আমার তো এই টাকা মনে কর পাঠাইতে হয়, পাঠাইতে হয় না?
জি
তো আমার কয় কয় টাকায় হয় ক? তোদেরকে দিমু না তাদেরকে দিমু বল, না নিজে রাখমু ক?
ম্যাডাম, না দিলে আমরা কি করবো?
শোন, এত কথা আমি শুনতে চাই না। কালকে কারণ বাজার থেকে তিরিশ হাজার টাকা আসবো, কিভাবে আসবো সেটা আমি জানি না। হালার পুতের দলে এক কারে দিবি, কালকার থেকে তিরিশ হাজার টাকা জানি, এক টাকাও জানি কম আসে না।
জি ম্যাডাম।
যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পরে দুই হাজার টাকা নিয়ে যাইস। এত কম চান্দা আসলো হইব? কোন হালার পুতে আবার ফোন দিছে? হ্যালো বেড়া, ফোন দেস, টাকা নিয়ে আস না কি কারণে? হ্যাঁ ফাইজলামি শুরু করছস, দশ মিনিটের ভিতরে টাকা নিয়ে আসবি, আর মিটিং এ আসতে বারবার ফোন দেস কি কারণে? কারণ বাজারের টাকা আইছে, গুলিস্তানের টাকা আইছে, তোর টাকা কেন এখন আসে নাই? আমি এত কথা শুনতে চাই না। টাকা জানি দশ মিনিটের ভিতরে পৌঁছায় আমার বাসায়, নইলে কিন্তু খবর আছে।
শালার পুতরা সদরঘাটের।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে তোর এই অবস্থা কে?
আমার অবস্থা খারাপ, সদরঘাটের অবস্থা অনেক খারাপ ম্যাডাম,
বস এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় বগর বগর শুরু করে দিচ্ছে। টাকা দে।
এক টাকাও তুলতে পারি নাই ম্যাডাম।
কি হইছে? গুলিস্তানের টাকা আইছে, কারণ বাজার টাকা আইছে, তা ফার্ম গেটের টাকা আইছে, তারপর গাবতলির টাকা আইছে, গাজীপুরের টাকা আইছে, তোর টাকা কই?
ম্যাডাম সদরঘাটের অবস্থা প্রচুর খারাপ। আমার তো গাড়াইছই গাড়াইয়া মানে আমার প্যান্ট ট্যান্ট সব গেঞ্জি টেঞ্জি সিরিয়াল আইছে। পরে আমি আরেক দোকানেতে, এক বড় ভাইয়ের দোকানেতে প্যান্ট গেঞ্জি পরে পরে আইছি।
তোমারে গাড়াইছে, তুমি আবার দলের নাম ঠাম তো কও নাই।
নাম কইয়া দিছি ম্যাডাম, আপনার নাম কইছি।
এ হালার পুতে কয় কি, নাম কই দিছস?
তা আমি কি করবো? আমারে
আমার নামও কই দিছস? আল্লাহ রে কয় কি, তুই যে নাম কইছস এখন আমার কি হবে তুই জানোস? হ্যাঁ, দলের কি অবস্থা হবে তুই জানোস?
ম্যাডাম পাবলিক যখন আমার গণদোলায় দিতেছে, আমার জানটা গেলে আমি নিয়ে আইছি।
তোমার জানডা উনি তুমি দিয়েই আইতা, তুমি নাম কেন কইছো? নাম কয়ে তো বারোটা বাজাই দিছো দলের। এখন আমি কি করবো ক? এখন মিডিয়া আইলে আমি মিডিয়ারে কি জবাব দিব? মিডিয়ার সামনে আমার দুনিয়ার ধুন ফুন কথা কই দেবো, না কইলেও হইব না। আল্লাহর পুতো, তোকে মাঝে মধ্যে বুদ্ধি কি ব্যাংকে জমা দা ধুয়ে যাস?
ম্যাডাম দেশের পরিস্থিতি দেখতে হইব না, বুঝছেন? চারিদিক দিয়ে মনে করে সবাই মিললে মানে ঘেরাও দিয়ে আটকাইছি।
তুমি তো বলো থালার পোত। আর এই যে গুলিস্তানে যে টাকা উঠায় বাবু, ওর তো কোনো সমস্যা হয় না। হ্যাঁ, ঈশানের কোনো সমস্যা হয় না, তোর তো সমস্যা কি লিগা? তোর দুদিন পর পরে সমস্যা শুনি, তোর খালি গাড়ায়, তোর গাড়াবো না। হালার পুত তুই তো বলত
সদরঘাটে তো পাবলিক বেশি ম্যাডাম।
পাবলিক বেশি। হালার পুত তুই যে নামটা কইছস এখন যে কি হবে তুই জানোস? তুই তো কিছু জানোস না, তুই তো নাম কই হাইরা গেছস। আমার এখন তোর মনে হচ্ছে ভিতরে হান্দায় রাখি, বুঝছস? যা আমার চোখের সামনে তুমি যা, যা,
জামুকা আমি আপনার দলের কাজ টাজ করবো না,
তোরে আমার দলে রাখবো না, তুই যা এখন যা।
আমি কাজ টাজ করবো না, দরকার হলে আমি রিক্সা চালাই খামু, তারপর আমি আপনার দলের কাজ টাজ করবো না।
রিক্সাও চালাইতে পারে না হালার পুত, তোর রিক্সাও দেবো না কেউ, তুই যা।
যে পাবলিকের যে গণধুলাই খাইছি এর চেয়ে ভালো আমি তিন বেলা না খাই এক বেলা খামু।
এক টাকা অন্য দিছিস নাই, আবার কথা কইতেছিস আমার সামনে সরিস কিন্তু, নাহলে কিন্তু দিব অনেক। বাইরে রাখি লিগা, বাইরে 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 আয় এদিকে হই না যা।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি গা যাইতেছি গা। হ্যাঁ ম্যাডাম বলেন।
তুই আমার দলের থেকে পরিষ্কার।
আপনি আমার পরিষ্কার করবেন কি দলে? তা আমি পরিষ্কার হয়ে যেতেছি গা।
আচ্ছা বড় লেকচার খাইয়া ভুড়ি জমাইছো তুমি আমারটা, লেকচার মারো তুমি আমার সাথে।
আমার বুড়ি জমানো দরকার আমি রিক্সা চালাই কর্ম করে খামু, তারপর আমি
এবারে তোর সাহস তো কম না, তুই আমার সামনে গলা উঁচা করে কথা একদম নিচে বয়, নিচে বয়।
মায়ের তো আপনার খাইছেন না পাবলিকের, তা আমি মায়ের খাইছি,
খাইছস ভালো করছস, কোনো কথা কবি না। তুই যে মিডিয়ার কাছে কয়, তুই যে পাবলিকের কাছে কয় আইছস দলের নাম, আর মিডিয়ার সামনে আমার কি কইতে হইব? মিডিয়ার সামনে আমি এটাই কমু যে এই আমার দলে এরকম কোনো কর্মী ছিল না, এই কর্মী আমার দলের না, এই কর্মী হইলো কোন দলের আমি কইতেই পারি না, এইটি চান্দাবাজি করে খায়, বুঝছস?
আমি কি করবো?
আমার ওখানে এটাই কই দেবো মিডিয়ার সামনে, নইলে হইব না, এই মিথ্যা কথা না কইলে হইব না।
আচ্ছা ঠিক আছে,
আর তোর মতো কর্মী আর বলদ আবুল আমার দলে আমি রাখবো না, যা।
আমি গেলাম আপনার দলের।
আল্লাহর পুতে কয় কি, কয় আমি গেলাম গা।
যা দুই দিন রিক্সা চালায় দেখ গা কি মজা, দেখবি পাবলিকের গণদোলায় খাবি, তোর কেউ রিক্সাও দেবো না। হালার পুত চান্দাবাজি করে খাইছিস না এতদিন। এখন আমি কি করি আল্লাহ, একটা কাজ করি, নেতারা ফোন দিই। তো ফোন ধরে না। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ নেতা ভালো আছেন? নেতা ঘটনা তো একটা ঘটে গেছে। কি করছে ওই যে সদরঘাটে টাকাটা আনতে যাইয়া বুঝছেন গণদুলানি খাইছে, গণপিটানি খাইছে। হালার পুতে তো মনে করেন আমার নাম দলের নাম সব কয়ে দিছে। হ হ সব কয়ে দিছে। এখন আমি কি করবো কোন তো? আরে আপনারা কইতাছি না, আমার নাম দলের নাম সব কয়ে দিছে, আমার নাম দলের নাম সব কয়ে দিছে। হ হ এখন মিডিয়ার সামনে কি কমু, মিডিয়া তো মনে করেন পিছনে লাগিয়ে থাকবো। আরে হ, আর তো মনে করেন পাশায় লাত্তি মেরে আমি পরিষ্কার করে দিছি দলের থেকে, এদিকে আর আপনার কল লাগে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। তো নেতা আমার এনে পাঁচ লাখ টাকা আছে, এটা কি পাঠাই দিব আপনাদের? আচ্ছা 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 ঠিক আছে, আমি টাকাটা পাঠাই দিতেছি। হ্যাঁ আপনার ওই জায়গা থেকে একজন পাঠান। আচ্ছা আচ্ছা রাখি।